বাবা, কি নিয়েছো ব্যাগে?
হ্যাঁ, লঙ্কা নিয়েছি,
কই দেখাও আমাদের একটু।
দাদা দেখা, এই যে পুরনো হয়েছে, অনেক কিছু নিয়েছি।
তুমি কোথায় গিয়েছিলে? ব্যাগে কি নিয়েছো? কি কি?
লঙ্কা, পেঁপে, বিন।
কই দেখি কি কি নিয়েছো। ও বিনস আছে, পেঁপে আছে। দেখি বিনসগুলো কেমন নিয়েছো। বাহ, সুন্দর সুন্দর বিনস নিয়েছো, পেঁপে নিয়েছো, আর কি পাকা পাকা লঙ্কা আছে তো?
হ্যাঁ
এগুলো সব তুমি তুললে নাকি?
হ্যাঁ, আমি তুলেছি।
ও, তা তোমার তো আজকে স্কুল যাওয়া হলো না কেন?
এই যে জ্বর আমার।
তোমার জ্বর হয়েছে, শরীরটা খুবই দুর্বল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তা তুমি এত ভারী ব্যাগ নিয়েছো কেন? আমরা বলছি আমাদের কাছে দাও, দিদা বলছে দিদার কাছে দিতে, তুমি ব্যাগ দিচ্ছ না, তোমার কষ্ট হচ্ছে না?
চলো চলো, হাঁটো হাঁটো হাঁটো।
ভারী ব্যাগ আমি নিতে পারবো।
ও, এইটুকু ভারী ব্যাগ তুমি নিতে পারবে?
হ্যাঁ, এইটা ভারী ব্যাগ নিয়ে।
খুব সুন্দর দেখাচ্ছে কিন্তু, দারুণ দেখাচ্ছে কিন্তু ব্যাগটা, এত সুন্দর বাঁধিয়েছো না স্কুলের ব্যাগের মতো।
হ্যাঁ
হ্যাঁ, এখন কি তোমার জ্বর আছে?
না, হ্যাঁ হ্যাঁ, ও অল্প একটু আছে আমার, অল্প
ও আচ্ছা, অল্প একটু জ্বর এখনও আছে। এখন বাড়ি গিয়ে সুন্দর করে উষ্ণ গরম জলে স্নান করতে হবে, ঠিক আছে?
খালি পড়ে আছে, খালি খালি পড়ে যাচ্ছে এটা।
ও তুমি দাও, আমার হাতে দাও, তোমার শরীর দুর্বল তো, আমার কাছে দাও, আমি নিই, দাও দাও পাপা, আমার কাছে দাও।
এটা তাড়াতাড়ি নিয়ে এটা সবজি বলতে। ও মা, তুমি হচ্ছে তাড়াতাড়ি চলো, আমি দুজন
হুম, হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি যাচ্ছে।
তাড়াতাড়ি দেরি হয়ে যাবে।